Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদেরকে এগ্রিকালচার দপ্তরের একটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। পোস্টের নাম হচ্ছে ল্যাবরেটরি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তেরো হাজার টাকা বেতন রয়েছে। কোয়ালিফিকেশান কী আছে এবং লাস্ট ডেট তোমাদের সাতাশ আট দু হাজার পঁচিশ। চলো সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of West Bengal, Office of the Agriculture কেমিস্টের পক্ষ থেকে, soil testing laboratory, গৌড় রোড, মালদার পক্ষ থেকে। Application are invited for prescribe format engagement contract laboratory assistant পদে তোমাদেরকে কন্ট্রাক্ট বেসিকে তোমাদেরকে নিয়োগ করছে। জব লোকেশন তোমাদের কোথায় থাকছে সমস্ত কিছু জানিয়ে দেবো তোমাদেরকে। জব লোকেশন হবে তোমাদের থাকছে soil testing laboratory, গৌড় রোড, মকদমপুর, মালদাতে তোমাদেরকে এখানে পোস্টিং করা হবে। তেরো আট দু হাজার পঁচিশে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট থাকবে তোমাদের সাতাশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। মান্থলি তোমাদের স্যালারি থাকছে তেরো হাজার টাকা। এছাড়াও ডিএ, পিএ সমস্ত কিছু মিলে আরও কিছু পাওয়া যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের থাকছে বিএসসি অনার্স যদি থাকে, এগ্রিকালচার ইন সায়েন্স গ্র্যাজুয়েট যদি তোমাদের হয়ে থাকো কেমিস্ট্রি সাবজেক্টের ওপর, তো অ্যাপ্লাই করতে পারবে। পঞ্চাশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত তোমাদেরকে বলে দিচ্ছি। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটকে অবশ্যই তোমাদেরকে application form, self attested photocopy নিয়ে রিলেটেড যত মার্কশিট, সার্টিফিকেট আছে, মাধ্যমিক এক্সামিনেশন, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট সমস্ত কিছু তোমাদেরকে সেলফ অ্যাটাচ করতে হবে একটি ফরম্যাটে। একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমাদের ভ্যালিডেশন সার্টিফিকেট, প্রুফ বার্থ, তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট। তারপর তোমাদেরকে Office Agriculture Chemist, Soil Testing Laboratory, গৌড় রোড, মকদমপুর, near কৃষি ভবন, মালদাতে বিকেল পাঁচটায় হাতে করে জমা দিয়ে আসতে হবে তোমাদের সাতাশ আট দু হাজার আগে, এই এত তারিখের আগে তোমাদেরকে হাতে করে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। ফুল নেম দেবে তোমাদের ক্যান্ডিডেটে, বাবার নাম ফিল করে দেবে, recent passport size photo, mother's name দেবে, ডেট অফ বার্থ দেবে, এজ দেবে এক আট দু হাজার পঁচিশ হিসেবে, জেন্ডার এখানে ফিল করে দেবে, পারমানেন্ট অ্যাড্রেস দেবে, ইমেল আইডি ফিল করে দেবে, মোবাইল নাম্বার ফিল করবে, আধার কার্ডটি ফিল করে দেবে। মোবাইল নম্বরের পর আধার কার্ডটি ফিল করার পর তোমাদেরকে working experience of soil testing ল্যাবে যদি তোমাদের থাকে তো দেবে, নাহলে কোনো ব্যাপার নেই। তারপর তোমরা এডুকেশন কোয়ালিফিকেশান ফিল করবে স্টেপ বাই স্টেপ। এখানে টেন্থে দেবে কত সালে পাস করেছো, বোর্ডের নাম, পার্সেন্টেজ। তারপর টুয়েলভে দেবে কত সালে পাস করেছো, বোর্ডের নাম, তারপরে গ্র্যাজুয়েশনে দেবে, এরকম করে ফিল করবে। তারপর এখানে প্লেস দেবে, ডেট দেবে, তারপর তোমরা এখানে সিগনেচার করে দেবে। সিগনেচার করার পর তোমরা ওই ঠিকানায় যেটা তোমাদেরকে স্টার্টিংয়ে বলে দিয়েছি, আর এছাড়াও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ফর্মটিকে ডাউনলোড করে ফিল করে দেবো। তো এই ধরনের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেল।